আয়াত সাতাশ। লা ইয়াসবিকুনাহু বিল কওলি ওয়াহুম বিআমরিহি ইয়ামালুন। অনুবাদ: তারা তার আগে বেড়ে কথা বলে না, তারা তো তার আদেশ অনুসারেই কাজ করে থাকে। তাফসির। অধিকাংশ মুফাসসিরের মতে এখানে ফেরেশতাদের কথাই বলা হয়েছে। আরবের মুশরিকরা তাদেরকে আল্লাহর মেয়ে গণ্য করত আর মনে করত যে এরা আল্লাহর দরবারে এদের জন্য সুপারিশ করবে। কুরতুবী, ইবনে কাসির। পরবর্তী ভাষণ থেকে একথা স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ হয়ে যায়। বলা হচ্ছে, ফেরেশতারা আল্লাহর সন্তান হওয়া তো দূরের কথা, তারা আল্লাহর সামনে এমন ভীত বিনীত থাকে যে আগে বেড়ে কোনো কথাও বলে না এবং তার আদেশের খেলাফ কখনো কোনো কাজ করে না। কথায় আগে না বাড়ার অর্থ এই যে, যে পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো কথা না বলা হয়, তারা নিজের আগে বেড়ে কথা বলার সাহস করে না।